হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমি freelancer Stalin নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে welcome করছি। আজকের ভিডিওটা খুব ইম্পর্টেন্ট হতে চলেছে, তাই সবাইকে অনুরোধ করব যারা আমার চ্যানেলটা নতুন দেখছেন বা যারা এই ভিডিওটা দেখছেন সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কোথাও টানবেন না। যদি আপনারা টানেন তাহলে খুব গুরুত্বপূর্ণ অপশন আপনারা কিন্তু মিস করে যাবেন। তো আজকের ভিডিওতে আমি দেখাতে চলেছি যে Twitter Marketing যারা করেন তারা টুইটারের AI টুলস বা যে নতুন একটা Grok টুলস অলরেডি ইমপ্লিমেন্ট হয়েছে সেটার কাজ কি এবং সেটা দিয়ে কীভাবে আমরা খুব সুন্দর সুন্দর পোস্ট ক্রিয়েট করতে পারবো কোনো ধরনের হাতের স্পর্শ ছাড়াই, মানে বলতে গেলে আমরা ম্যানুয়ালি না করে আর্টিফিশিয়ালি কীভাবে করব সেটার ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করব। তো তার জন্য সবাইকে অনুরোধ করব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো সর্বপ্রথমে আমি এই মুহূর্তে আমার টুইটার প্রোফাইলে চলে আসলাম। এটা দেখতে পাচ্ছেন আমার যে টুইটার প্রোফাইল, এটা হচ্ছে আমার অফিসিয়াল একটা টুইটার প্রোফাইল। তো এই টুইটার প্রোফাইলে আমরা যখন পোস্ট ক্রিয়েট করি তখন কিন্তু আমরা জাস্ট এই যে বাম পাশের যে পাখির পালকের মতো যে অপশনটা, এখানে আমরা ক্লিক করে থাকি এবং এখান থেকে আমরা কিন্তু পোস্ট ক্রিয়েট করি। এখন ধরে নেন কোনো একটা টেক্সট আমরা এখানে ব্যবহার করছি, সেই টেক্সটের অ্যাগাইনেক্সটে একটা সুন্দর ইমেজ আমাদের তৈরি করতে হবে। তাহলে আমাদেরকে প্রথমে সেই টেক্সটটা আমরা লিখতে হবে যে আমরা কি করতে চাচ্ছি। তো এখানে আমি একটু লিখলাম, suppose do you want to buy CRYPTO crypto currency CURRENCY, তুমি কি ক্রিপ্টো কারেন্সি কিনতে চাও বা বাই করতে চাও, ঠিক এই কথাটা আমি কিন্তু এখানে লিখলাম। এবং সাথে সাথে আমি কিছু হ্যাশট্যাগ ইউজ করছি, যেমন বিট কয়েন, ইথিরিয়াম ETH, আবার BTC, আমি কিছু হ্যাশট্যাগ ইউজ করলাম। এখন আমি যে টেক্সটটা এখানে ব্যবহার করেছি এই টেক্সটটা আমি জাস্ট কপি করব। কপি করার পরে নিচে দেখতে পাচ্ছি আমরা এখানে অনেকগুলো আইকন আছে। এর একটা আইকন হচ্ছে আমাদের Grok, লেখা আছে Grok, ঠিক এই আইকনটার পরে ক্লিক করে আমরা জেনারেট ইমেজে ক্লিক করব। তো জেনারেট ইমেজে ক্লিক করলে আমাদেরকে কিন্তু এখানে একটা সার্চ বক্স বার আছে, সেই সার্চ বারে আমরা যে কন্টেন্টটা পেস্ট করব বা যে ডিসক্রিপশন টাইপ করব ঠিক সেটার পরে আমাদের অটোমেটিক চারটা ইমেজ ওরা তৈরি করে দিবে। এখন আমি যে টেক্সটটা ওখান থেকে কপি করেছি সেটা এখানে জাস্ট পেস্ট করে এই যে আইকনটা দেখতে পাচ্ছেন এইখানে আমরা ক্লিক করব। ক্লিক করলে কিন্তু আমাদের সামনে চারটা ইমেজ এই Grok অর্থাৎ টুইটারের যে AI টুলস Grok, এই Grok কিন্তু চারটা ইমেজ আমাদের তৈরি করে দিবে। কিসের উপর? বিটকয়েন বা ক্রিপ্টোকারেন্সি কেনা বেচার উপর। তো এটা কিন্তু খুব অভিনব এবং খুব অত্যাধুনিক একটা ফিচার, যেটা টুইটারে খুব বেশি দিন ইমপ্লিমেন্ট হয়নি বা অ্যাড হয়নি। এটার মাধ্যমে আমরা এখন এই যে আমাদের চারটা ইমেজ এখানে কিন্তু সাজেস্ট করছে যে do you Want to buy cryptocurrency, bitcoin, Ethereum এবং বিটিসি, আমরা এই তিনটে হ্যাশট্যাগ ব্যবহার করেছিলাম। দেখেন সেইটার পরে বেস করে কিন্তু যে বিটকয়েন এবং ইথেরিয়ামের লোগোর উপর ভিত্তি করেই কিন্তু আমাদের চারটে ইমেজ এখানে সাজেস্ট করছে। এখন আপনার যে ইমেজটা ভালো মনে হবে আপনি সেটা এখানে জাস্ট ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু আপনার এই যে টেক্সটটা আপনি ব্যবহার করেছেন সেই টেক্সটের সাথে কিন্তু আপনার একটা ইমেজ অলরেডি চলে এসেছে। এখন আপনি চাইলে পোস্ট করতে পারেন, খুব সিম্পল। আমি এখানে এখন যদি পোস্টে ক্লিক করি তাহলে কিন্তু আমার এই যে সুন্দরভাবে গ্রকের মাধ্যমে যে AI image generate করে আমি পোস্ট করলাম, এটা কিন্তু খুব সুন্দরভাবে অলরেডি হয়ে গেছে দেখেন। এবং টুইটারের সাইজ অনুযায়ী কিন্তু অলরেডি সে ইমেজ তৈরি করে দিচ্ছে। আমি এইটা না, আমি অন্য আরেকটা পোস্ট করে দেখানোর চেষ্টা করছি। এখানে ধরেন আমি অন্য আরেকটা পোস্ট এখানে করব, তার জন্য আমি চ্যাট জিপিটি দিয়ে ছোট্ট একটা প্রম্পট লিখে নিচ্ছি বা একটা ক্যাপশন লিখে নিচ্ছি যে write a caption about online trading. এই অনলাইন ট্রেডিংয়ের উপর আমি একটা কিন্তু ক্যাপশন চ্যাট জিপিটি দিয়ে লিখে নিচ্ছি। তো সুন্দর একটা ক্যাপশন চ্যাট জিপিটি আমাকে লিখে দিল। এই যে একদম যতটুকু লিখে দিচ্ছে অনেক বেশি লিখে দিচ্ছে। আমি এখান থেকে যতটুকু আমাদের টুইটারের জন্য যায় আমি ততটুকু এখান থেকে কপি করলাম। কপি করে আমি আবার কি করলাম, আমি সেই টুইটারের আমাদের যেখান থেকে আমি পোস্টগুলো করি অর্থাৎ এই পোস্টের অপশনে ক্লিক করব, এখানে ওইটাকে পেস্ট করে দিব। এই যে ওটাকে পেস্ট করে দিলাম, এটা এখানে এরকম থাকলো পেস্ট করা। এবং আমি এখান থেকে জাস্ট আবার এই গ্রকে ক্লিক করব, এখান থেকে জেনারেট ইমেজে ক্লিক করে এইখানটাতে আমি ওই একই টেক্সটটা এখানে পেস্ট করে দিয়ে আমি এখানে ক্লিক করব। এবার আমাকে আরও চারটা ইমেজ কিন্তু সে তৈরি করে দিয়ে দিবে। এবার এখান থেকে যে ইমেজটা আমাদের পছন্দ হবে আমি সেই ইমেজটা আমার ওই টেক্সটের সাথে অ্যাড করে দিতে পারি। This is very simple and very unique method যেটা আমরা ইউজ করতে পারি। আমি আশা করব আপনারা এই বিষয়টা প্র্যাকটিস করবেন। যারা টুইটার নিয়ে কাজ করেন বা Twitter Marketing করেন, Twitter promotion করেন, হতে পারে Twitter Account ম্যানেজমেন্ট করে ক্লায়েন্টদের কাছ থেকে পেমেন্ট গ্রহণ করেন, তাদের জন্য এই ভিডিওটা কিন্তু খুবই ফ্রুটফুল হবে। দেখতে পাচ্ছেন এখানে ট্রেডিংয়ের উপরে অনেক ইমেজ এখানে দিয়ে দিছে অলরেডি। আমি এখান থেকে প্রথম ইমেজটাই সিলেক্ট করে দিচ্ছি এবং পোস্ট করে দিচ্ছি। সো এই ছিল আজকের ভিডিও। আশা করি আপনাদের ভিডিওটা খুবই উপকারে এসেছে এবং আপনারা যারা Twitter Grok সম্পর্কে জানেন না তারা আজকের থেকেই এটা প্র্যাকটিস করতে পারেন এবং ক্লায়েন্টের যদি কাজ নিতে থাকেন তাহলে এখান থেকে কিন্তু আপনার টেক্সট ব্যবহার করে ইমেজ তৈরি করে নিতে পারবেন। আশা করি সবাই বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। বাই।